কাউন্সিলর ছিল আমাদের চার নম্বর ওয়ার্ডে, নওপাড়া পৌরসভা। পরবর্তীতে আরেকজন আসছে। তো এই যে চলতি যে ঘটনা, তো সবার সঙ্গে আল্লাহর রহমতে ওর খুব ভালো সুসম্পর্ক। তো কালকে হঠাৎ করে, মানে আমি আমি ছিলাম খুলনাতে, খুলনা থেকে ফিরতেছি, হঠাৎ করে বাসা থেকে বললো যে পলাশকে, ওর নাম পলাশ, জিয়াউদ্দিন পলাশ, পলাশকে পাওয়া যাচ্ছে না। তো পাওয়া যাচ্ছে না মানে পরে বাসায় বিভিন্ন জায়গায় ফোন টোন দিয়ে চেষ্টা করলাম যে ওকে কোথায় নিয়ে গেছে, প্রশাসন নিল নাকি কেউ ধরে নিয়ে গেল, সেটা উদ্ধার করার জন্য। তো যথারীতি কেউ কোনো ট্রাস্ট পাচ্ছিল না। পরে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির পরে আমরা মনে হয় কয়টা সাড়ে আটটার দিকে জানতে পারলাম যে তাকে কোথাও ধরে নিয়ে যাওয়া হয়েছে। তো তারপর বাড়ির লোকজন সেখানে যাওয়ার জন্য যখন প্রস্তুতি নিল, আমাদের সামনে হচ্ছে একটা জায়গা আছে বেঙ্গল গেট, মানে রেল গেট আর কি, ওখানে কতিপয় লোক তাদেরকে বাধাগ্রস্ত করলো।
মানে কতিপয় লোকগুলো কে
বাড়ির বাড়ির লোক, ওই ওই এলাকারই, আমি নাম বলতে পারবো না।
আর কে ধরে নিয়ে গেছিল? আপনাদের ধরে নিয়ে গেছিল, তাদের কারোর নাম জানেন যে কে কারা ধরে নিয়ে গেছিল?
যেটা মুখে শোনা হয়েছে, যেহেতু আমি নিজে দেখি নাই, যেটা মুখে শোনা হয়েছে ওখানে রইস নামে একটা ছেলে, সে ধরা পড়েছে অলরেডি, সে হেফাজতে আছেন।
হুম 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 হুম।
আর ওরই সঙ্গপঙ্গ মিলে মোটামুটি ধরে নিয়ে গেছিল। তারা তাকে ওখানেই মারধর করছে একটা বদ্ধ ঘরের মধ্যে আটকে রেখে। এবং তারপরে যখন ওরা ওদের পক্ষ থেকে আমাদের বাড়িতে আবার লোক পাঠিয়েছে, পরবর্তীতে বৌমার কাছে যেটুকু শুনেছি দুইজন লোক পাঠিয়েছিল। এই দুইজন লোক যেয়ে ভাইপোর সাথে কথা বলিয়ে দিয়েছে, তাদের বিশ হাজার টাকা দেওয়ার কথা বলেছে। তো ভাইপো আবার বৌমাকে বলে দিল, ওরা দুইজন দুইটা ছেলে গেছে, ওদের কাছে বিশ হাজার টাকা দিয়ে দাও, আমি খুব খারাপ অবস্থার মধ্যে আছি, তো আমাকে হয়তো হসপিটালে নিতে হতে পারে। তো পরে বৌমা যা যথারীতি তাড়াতাড়ি দিয়ে দিল, যেহেতু জীবন মরণাপন্ন অবস্থা। দিয়ে পরবর্তীতে সবাই ওদের নাম জিজ্ঞেস করলো, দুজনের নাম বলেছে। একটার নাম বললো রায়হান, ইয়া রাকিব, সাগর, আর কি নাম বললো হাদি না, আরেকটার নাম কি বললো সাগর, আর একটা নাম জিহাদ, জিহাদ আহাদ অথবা জিহাদ, এরকম একটা ব্যাপার হবে। তো এরপরে খোঁজাখুঁজি করতে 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 একটা সময় পরে মোটামুটি আমরা টাকা নিয়ে কি পাঠাইছে জানি না, বৌমার কাছে সরাসরি পলাশের ফোন, এর আগে পলাশের ফোনে অনেকবার আমরা ট্রাই করেছি, কিন্তু রিং বাজে, কেউ ধরে না।
এই দুইজন কি টাকা নিতে রইস রইস পাঠাইছিল? আচ্ছা,
অর্থাৎ মনে হলো যেটা যে ওর কাছ থেকে ফোন ওরা নিয়ে নিয়েছিল। যাই হোক, তো বিভিন্ন জায়গা থেকে ফোন গেছে, কেউ ওদেরকে মানে রিসিভ করেনি।
আপনারা আহত উদ্ধার করেছেন না নিহত উদ্ধার করেছেন?
আমরা ওখানে যে অবস্থায় আছে সে অবস্থায় মনে হয়েছিল যে ওখানেই নিহত হয়ে গেছে। তারপরে আমরা নিয়ে তাড়াতাড়ি হসপিটালে গেলাম। কর্তব্যরত ডাক্তার আমাদের অভয়নগর স্বাস্থ্য কমপ্লেক্সে, উনি তাকে মৃত ঘোষণা করেন। এরপরে তো যথারীতি এটা আমি এসে পেয়েছি প্রায় সাড়ে নটার দিকে।
কয়টার দিকে এটা?
এর আগে ওকে পৌঁছে দেওয়া হয়েছে হসপিটালে।
সেক্ষেত্রে একটা রইস যে বলতেছেন আপনি, এই রইসের সাথে আপনার ভাইপো যে মারা গেছে, এই ওর কি একটা সমস্যাটা কি
তারপরে জি জি ওদের সাথে কোনো সমস্যা নাই, এরা বরঞ্চ এদেরকে আরো লালন পালন করে নিয়ে আসছে এ পর্যন্ত।
তাহলে?
আমার ভাই ভাইপো যেহেতু কাউন্সিলর ছিলেন, এদের বিভিন্ন সময় যত সমস্যা হয়েছে এদেরকে প্রোটেক্ট করে রাখার চেষ্টা করেছে সবসময়। এখন এরা হয়তো বা এমন হতে পারে কারো ইন্ধনে কাজ করতে পারে,
আপনার কি মনে হয় যে কার ইন্ধনে কাজ করতে পারে?
এটা আমরা এখন তথ্য প্রমাণ ছাড়া বলতে পারছি না।
রইস কি করে?
ও ঘাটে সর্দারি, ওর হচ্ছে আমার এক ভাইপোর ঘাটেই ও সর্দারি করে, ও লেবার নিয়ে কাজ করে।
মানে কোনো দলদারি এই জাতীয় কিছু?
দলে ও হচ্ছে বাংলাদেশ বিএনপির সাথে সম্পৃক্ততা।
বিএনপির সাথে।
জি, আর আমার এই ভাইপোটা হচ্ছে আওয়ামী লীগের ছিলেন।
ও যে রইস যে বিএনপি করে, বিএনপির ওখানকার যে কাজ ছত্রছায়া সে থাকে,
ওখানে আসলে কে যে ওনাকে পরিচালনা করে, আমরা আসলে আমরা সবসময় একটু স্বাভাবিক থাকার চেষ্টা করি, জটিলতার মধ্যে না যাওয়ার চেষ্টা করি। আমাদের পরিবারটা খুবই একটা মানে একেবারে নিরিবিলি পরিবার, মানে কারোর সঙ্গে কেওয়াজ, গ্যাঞ্জাম, বিচ্ছেদ এগুলো আমাদের থাকে না সাধারণত। আর আমি নিজেও পেশায় একজন শিক্ষক ছিলাম, শিক্ষকতা করেছি দীর্ঘ ষোলো সতেরো বছর। মানে কোনো জটিলতার মধ্যে সাধারণত আমরা না যেয়ে পারলে যাই না। আর আমার এই ভাইপোটা আমার মনে পড়ে না কোনোদিন কাউকে একটা থাপ্পড় দিছে বা কাউকে কারোর উপর চোখ রাঙিয়ে কথা বলছে। তো আমরা খুবই আপসেট, খুবই দুঃখিত। আমি আমি আসলে আমরা কেউই প্রত্যাশা করি না আমাদের অভয়নগরবাসী।
তা আপনার ভাইপোটা যে মারা গেল, একটা আপনাদের কোনো মনে হয় যে এমন কোনো উদ্দেশ্য আছে এক্স ওয়াই জেড যে মেরে থাকুক?
আমরা পরবর্তীতে অল্প একটু ক্লু পেয়েছি, সেটা হচ্ছে আহ দুই তিনটা লোকের সঙ্গে তার জমি বিক্রয় সংক্রান্ত কিছু টাকা পয়সার একটা লেনদেন ছিল।
আচ্ছা আচ্ছা।
তো সেই লেনদেনটার আসলে কোথা থেকে শুরু হয়েছে আর কোথায় শেষ হয়েছে এটা আমরা সঠিক বলতে পারবো না।
এই দুই তিনটে লোককে আপনার ফাইন্ড আউট করতে পারছেন?
এটা হচ্ছে ওর সঙ্গেই ছিল তারা, তুহিন নাম করে একটা ছেলে আছে, তারপরে আমাদের রফিক ভাই, আমরা বড় ভাই বলে ডাকি তাদের, আর একটা হচ্ছে হান্নান ভাই। এদের সঙ্গেই মূলত।
তুহিন, রফিক, হান্নান, এই তিনজনের সাথে জমি জমানের লেন একটা লেনদেন ছিল, তা লেনদেনটা কি পরিমাণে?
হ্যাঁ জি জি। তো আমরা যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে এক লাখ থেকে হয়তো দেড় লাখ টাকার মধ্যে হইতে পারে,
এটাও একটা কারণ হতে পারে।
হতে পারে।
এবারে আপাতত কোনো
আপাতত অন্য কোনো উদ্দেশ্য পাওয়া যাচ্ছে না, আমাদের মনে হচ্ছে না। কারণ আমরা সারা জীবন যেটা দেখেছি, এর আগে দু হাজার তিন সালে আমার বড় ভাই, ওর বাবা জনাব মরহুম ইব্রাহিম হোসেনকেও আততায়ীর হাতে গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করতে হয়েছিল। তারই একুশ বছর পরে এসে তারই বড় সন্তান আবার এভাবে চলে যাওয়াটা আসলে আমাদের সমস্ত অভয়নগরবাসী মেনে নিতে পারছে না। কারণ সবার মুখে একটাই কথা যে পলাশকে মেরে ফেলার মতো কোনো অন্যায় পলাশ করেনি কখনো।
আপনারা কি চান কি?
আমরা আল্লাহর কাছে বিচার দিয়ে রেখেছি, আর আপনারা যারা আছেন যদি সম্ভব হয় আমরা এর প্রকৃত বিচার চাই যে কেন এই হত্যাটা কাণ্ডটা ঘটানো হলো, কেন করা হলো। একজন একজন মেধাবী ছাত্র নেতা, একজন মেধাবী যে সমাজের সমাজ গড়ার কারিগর, তাদেরকে যদি আমরা এভাবে সমাজ থেকে আস্তে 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 বিচ্ছিন্ন করে দেই, হত্যা করে ফেলি, তাহলে আমাদের সমাজের ভবিষ্যৎ কি হবে? এটা আপনাদের কাছে আমাদের দাবি যে আর যেন কোনো মায়ের কোল খালি না হয়। আর এই যে হত্যাকাণ্ড হয়েছে, আপনারা যদি সম্ভব হয় আমাদের দাবি আপনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত যারা অপরাধী, যারা অপরাধী না তাদেরকে শাস্তি না দিয়ে যারা অপরাধী তারা যেন শাস্তি পায় এবং আমরা যেন উপযুক্ত বিচার পাই, এটা আপনাদের কাছে আমাদের প্রত্যাশা।
সন্ধ্যার পরে পাচ্ছি না। সন্ধ্যার পরে ও আমাকে ফোন দিল যে ভাই পলাশে পাওয়া যাচ্ছে না। তো পলাশে পাওয়া যাচ্ছে না, তখন আমি বিভিন্ন জায়গায় ফোন দিছি। ফোন দিয়ে যখন ওরে পাচ্ছে না, একবার শুনে ক্যাডেট স্কুল থানায় গেছে, ও হাসপাতালে আইছে, ওরে বলতেছে তুই হাসপাতালে যা। ফোন আসতেছে যে হাসপাতালে, একবার বলতেছে থানায়, ও থানায় ফটোর লোক গেছে, হাসপাতালে গেছে। আমি টুটুলরে ফোন দিছি, জনিকে জানাইছি, আসাদ ভাইকে জানাইছি, ভাই পলাশে খুঁজে পাওয়া যাচ্ছে না, একটু দেখেন ওরে কোথায়, বিভিন্ন লোকেশন দেখাচ্ছে, ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার মান্নান হলো আমার এখানে চাকরি করে, ও হলো আমলিগে, আমলিগে আমও তো কোনো দলদারি কিচ্ছু করে না, ও হলো পলাশের ভাই, এ হলো ওর অপরাধ। বিগত দিনে তো আমি আমার কাছে তো আমার আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, আমি সবাইকে দেখেছি। ওই রইসকে আমি, বাবুকে, ওদের যারা যে যারা এই কাজ করতেছে এখনো প্রেজেন্ট আমার কাজ করে, ওদের বিগত দিনে আমি ওদের কত চাপ আইছে, আমি যতদূর পারিছি ওদের সন্ধ্যার পরে ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যখন বিভিন্ন জায়গায় হাসপাতাল সব জায়গায় খোঁজা হয়েছে, না পাওয়া গেছে, বিভিন্ন ফোন আসতেছে, পলাশকে জুড়ে থুয়ে দিতেছে, মারা হয়ে গেছে, মারেছে, কোন জায়গায় আসছে আপনারা খোঁজেন, আমাদের কাছে ফোন আসতেছে, কিন্তু কেউ লোকেশন দিচ্ছে না। যখন পাইছি, মানে আমি পাইনি, যখন টুটুল টুটুল সহ জনি সহ যখন ওদের বললাম ভাই তোমরা একটু মুভ করো, দেখো কোথায়, তখন ওরা মুভ করলো, মুভ করে ফাঁড়ির সামনে, মানে অর্থাৎ ওই কর অফিসের পিছনে মাহবুব ঘাটের ভিতরে ওরা ওরে উদ্ধার করে মৃত অবস্থায়। হাসপাতালে নিয়ে আসলি ডাক্তার ওইখানেই মারা গেছে, হাসপাতালে আসলে ডাক্তার তারা মৃত ঘোষণা করে। এই হলো অবস্থান, এর বেশি আর কিছু আমরা বলতে পারবো না। তবে একে নিয়ে অনেক চক্রান্ত হয়েছে, আমি ওর সাথে সাথে নিয়ে ঘুরে বেড়াচ্ছি যে ও কোনো ভুল করে না ভাই, ওরে মারিস না, তা নাহলে তো ও এতদিন এরও মারে শুধু পলাশের ভাই তাই, কিন্তু ও কত রাজনীতির সাথে কোনো সম্পৃক্ত না, ওর ভাইয়ের নির্বাচনটাও ও করে না, আমি ওরে করতে দেইনি যে তুই যাস না, রাজনীতি করিস না, তুই তোর বিড়িস না, তুই থাক আমার ওখানে চাকরি করে এতদিন যাবো। তো আমাকে অনেক ফোন আইছে ভাই ওই ওরে ওরে ছেড়ে দেন, ওরে রেখেন না, শুধু এই অবস্থায় ওকে আমার সাথে রয়েছে, এখন সাথে নিয়ে সঙ্গে ঘুরি, হয়তো বা আল্লাহ হায়াতে রাখেছে তাই ও বাইসে আছে, তাহলে ভাই ওর অবস্থা কি হতো আল্লাহ ভালো জানে। এই পর্যন্ত ভাই।